একটা সতর্কমূলক পোস্ট। দুই একদিন আগে আমার চোখের সামনে তাঁতীবাজারে একটা মেয়ের কানের দুল টান দিয়ে নিয়ে গেল। খুব সহজে রিক্সা দিয়ে যাচ্ছে, চলন্ত রিক্সা। এটা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম যে একটা চলন্ত রিক্সা থেকে কানের দুলটা টেনে নিয়ে গেল এবং সাথে সাথে লোকজন জড়ো হয়ে লোকটাকে ধরলো, ধরার পরে মারধর করলো। এর ভিডিও ফুটেজটা আমার কাছে সংগ্রহ করা আছে, আমি দিব, এই ভিডিও নিচেই পাবেন। এখন এই যে সতর্কমূলক পোস্ট, বেশিরভাগই আমরা দেখছি যে কিছু কিছু এরিয়াগুলো যেগুলো রেড অ্যালার্ট জায়গা রয়েছে, এসব জায়গায় আমাদের মোবাইল, স্বর্ণের গহনা এবং যে কোনো কিছু আপনারা পরিধান করেন না কেন খুব সতর্কমূলকভাবে চলাফেরা করা উচিত। যেমন গুলিস্তান থেকে, গুলিস্তান যে মাজার, মাজার থেকে ঠিক রায়সা বাজার মোড়, আপনার গুলিস্তান মাজার থেকে যদি আপনার ফুলবাড়িয়া পর্যন্ত আসেন, ওখানে যদি আপনি মোবাইল পিক করেন অথবা কোনো স্বর্ণের গহনা টহনা থাকে, খুব ঢেকে ইউজ করবেন। এবং মোবাইল তো আপনি ইউজ করাই যাবে না, ওখানে যদি আপনি মোবাইল ইউজ করেন খুব সহজে একজন নিয়ে যাবে, যে নিবে তাকে ধরলেও আপনি মোবাইলটা পাবেন না, কিন্তু তার লোক আছে তাকে সে দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি গুলিস্তান মাজার থেকে ফুলবাড়িয়া মোড় পর্যন্ত কোনো মোবাইলের ফোন আসলে আপনারা মোবাইল ধরবেন না, রিসিভ করবেন না। ঠিক তেমনই তাঁতীবাজার মোড় থেকে ভিক্টোরিয়া পার্ক অথবা রায়সা বাজার মোড় থেকে ভিক্টোরিয়া পার্ক, এই যে এরিয়াটা, এটাও কিন্তু একটা রেড অ্যালার্টের জায়গা। এখান থেকে আমার নিজের চোখের সামনে আমি দেখছি যে মেয়েটার কাছ থেকে কানের দুল কীভাবে টান দিয়ে নিয়ে গেল। এখান থেকে মোবাইল অহরহ নিয়ে যাচ্ছে। তারপর একটা হলো আপনার বাবুবাজার ব্রিজ থেকে রায়সা বাজার মোড়, এই যে জায়গাটা, এখানেও কিন্তু প্রায় এই সমস্যাগুলো হয়। বিশেষ করে যারা ঢাকার বাইরে যাবেন, গ্রাম থেকে ঢাকায় আসবেন, বাস থেকে নামার পরে তাদের কানের দুল, মোবাইল বেশিরভাগ মানুষের কাছ থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনি লোকটাকে ধরলেও কিন্তু মোবাইল পাবেন না। আবার অনেকে আপনারা ভাবেন যে আমি সিক্স প্যাক ব্যায়াম ট্যায়াম করি, আমি জিম করি, আমার কাছ থেকে কে নিবে, আমি এত বড় হ্যাডাম। এরকম লোকও কিন্তু অসংখ্য আছেন আপনারা। আপনি যত বড় হ্যাডামই হন না কেন, ওদের যে গ্রুপটা আছে ওদের সাথে আপনি কিছুই পারবেন না। দিন শেষে আপনি একা। যখন আপনার জিনিসটা হারাবে আপনি একাই থাকবেন। আশেপাশে যত হ্যাডাম আছে আপনার, যত লোকজন থাকবে, কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। আপনার হ্যাডামি আপনারই দেখাতে হবে। সুতরাং সতর্ক হতে হবে। আরেকটা আছে সাইদাবাদ যাত্রাবাড়ি যে এলাকাটা, ওই জায়গাটাও কিন্তু একটা রেড অ্যালার্ট জায়গা। এবং ওই জায়গায় প্রচুর পরিমাণে ছিনতাই, ডাকাতি, এমনকি মোবাইলগুলো অহরহ হচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে এবং ধরা পড়ছে, কিন্তু লাভ নেই তো, আপনি পাবেন না। যে নিচ্ছে সে নেওয়ার পরে আরেকজনকে দিয়ে দিচ্ছে, সে চলে যাচ্ছে, এবং যে নিচ্ছে তাকে ধরা পরে আপনি জিনিসটা পাচ্ছেন না।
আরও কিছু জায়গা আছে, এগুলো আপনারা যেমন ধানমন্ডি লেক যে জায়গাটা আছে, ধানমন্ডি থেকে সিটি কলেজের ওই পর্যন্ত ওই যে জায়গাটা, ওখানেও কিন্তু একটা ঝামেলা সমস্যা রয়েছে। তারপর হাতির ঝিল যে জায়গাটা, ওখানেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আপনারা যে যেখানেই যান না কেন, নিজেকে আগে সতর্ক থাকতে হবে, নিজেকে অ্যালার্ট থাকতে হবে। আপনার মোবাইল হোক, স্বর্ণের দুল হোক, ব্যাগ হোক, সব কিছু আপনার হেফাজতে রাখতে হবে। কারণ আপনার জিনিস আপনার সেফটিভাবে রাখতে হবে। আপনার আরেকজন এসে সাহায্য করবে অথবা আপনার পুলিশ প্রশাসন আপনাকে এনে দিবে, এই ধরনের চিন্তা ভাবনা না করে আপনি নিজে যদি সতর্ক হন, আপনি সৎভাবে, আপনি যদি সতর্কভাবে চলেন, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো হয় না। আমি যে এরিয়াগুলো বললাম, যে প্লেসগুলো বললাম, ওই প্লেসগুলো যখনই আসবেন একটু সতর্কভাবে চলাফেরা করবেন, একটু সতর্কভাবে মোবাইলটা ধরবেন। কারণ আপনার একটু অসতর্কতার কারণেই কিন্তু আপনি বিশাল একটা বিপদে পড়ে যেতে পারেন। এমনও তো হতে পারে যে আপনার কানটা ছিঁড়ে যেতে পারে, আপনি মোবাইলটা নেওয়ার সময় আপনি রিক্সা থেকে পড়ে বাসের নিচে পড়ে যেতে পারেন। সুতরাং সতর্ক হন, ভালো থাকুন এবং সবসময় সতর্কভাবে চলাফেরা করবেন। যে কোনো জায়গায় হোক না কেন সতর্কভাবে চলাফেরা করবেন।